ভোলা বাসিদের জন্য সুখবর, দ্বীপ জেলা ভোলার ইলিশা থেকে রাত এগারোটা তিরিশ মিনিটে ছেড়ে আসবে জমজম সাত, যেটা চাঁদপুরে চলাচল করত। আর এই ঢাকা সদরঘাট থেকে ছাড়বে দুপুর একটা তিরিশ মিনিটে বিলাসবহুল লঞ্চ এবং আপনার বিলাসবহুলের দিকে বলেন, দ্রুতগামী দিক দিয়ে বলেন, এবি জমজম সাত, চতুর্থ তলা মাস্টার ব্রিজ খ্যাত এই এবি জমজম সাত দ্বীপ জেলা ভোলাবাসীদের জন্য সুখবরে আসছে এবং রাত সাড়ে এগারোটায় ইলিশা থেকে ছেড়ে আসবে এই এবি জমজম সাত লঞ্চটি। দেখেন কতটা বিলাসবহুল এবং কতটা দ্রুতগামী। আমাদের যে ট্রলারটি রয়েছে পুরোটা হিলিয়ে ফেলছে এই এবি জমজম সাত, আমাকে কাঁপিয়ে ফেলছে। আর দেখা যাক এবি জমজম সাতের সাথে একটি ট্যুর দেব এবং এর ভিতরে কি কি সার্ভিস রয়েছে সেটা দ্বীপ জেলা ভোলাবাসীদের কাছে ফুটিয়ে তুলব।